পাঠ করছি সৈয়দ শামসুল হকের পরানের গহীন ভিতর। জামার ভিতর থিকা জাদু মন্ত্রে বাড়াই ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর। মানুষ বেকুব, চুপ, হাট বারে সকলে দেখুক, কেমন মোচড় দিয়া টাকা নিয়া যায় বাজিকর। চোখের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়াও, বুকের ভিতর থিকা পীরিতের পূর্ণিমার চান। নিজেই তাজ্জব তুমি, একদিকে যাইবার চাও, অথচ আরেকদিকে খুব জোরে কেউ দেয় টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না। খেলা যে দেখায়, তার দেখানের ইচ্ছায় দেখায়। ডাহুক উড়াইয়া দিয়া তারপর আবার ধরে না। সোনার মোহর তার পড়া থাকে পথের ধুলায়। এ বড় দারুণ বাজি, তারে কই বড় বাজিকর। যে তার রুমাল নাড়ে পরানের গহীন ভিতর, পরানের গহীন ভিতর। আমি কার কাছে গিয়া জিগামু, সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা সয়? ঘরের বিছন নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ার আগে আমি তার আছিলাম ধ্যান, আছিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি। বাঁশের লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায়া যায়, কেন যায়?
পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রং চটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথর? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর। ধন্যবাদ।
Eva, জোরে Eva।